নাম
সাধক মারফত আলী।
সাধক মারফত আলী। ওনার নামটা আমরা গান করার আগে থেকেই, বাউল জগতে আসার আগে থেকেই শুনতাম।
শিল্পীর ঘরের শিল্পী। হ্যাঁ,
আয়সা ওনার বড় না ছোট আমি জানি না সঠিক, আতর মামা।
ছোট।
আমি যেদিন থেকে মঞ্চে গান করি, অসংখ্য স্টেজ, আমি বলে বোঝাতে পারবো না যে আমার সাথে উনি কতটা স্টেজ বাজাইছে, এতগুলো স্টেজ উনি বাজাইছে।
হ্যাঁ
আমি একটু অবগত করে নেই, বাসায় গিয়ে জিজ্ঞেস করবেন, আপনার ভাই হয় সম্পর্কে। আমি বেয়াদব একটা বাসা, আপনার ঘরে জিজ্ঞেস করলে সবচেয়ে ভালো হয়, যেহেতু আপনারই ভাই, আমার সাথে অসংখ্য দিন চলে, আমি তার বাবার মতোই দেখি।
হ্যাঁ
একটা কথার প্রতিবাদ আমি আপনারে করতে পারি না, প্রতিবাদও না এটা। যেমন জুতা পায়ে নিয়া রাসুলের নামে গান করা বা শান করা, ওনার আলোচনা করা, এটা বেয়াদবি ছাড়া আর কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ ডিউটি।
এবার আপনি কষ্ট লাগছে হচ্ছে, হ্যাঁ, এখানে একটা বাউল বাউল পরিচয় দিতে গেলে, যেমন আমি বেহালা নিয়ে আসছি, বেহালা বাজায় গান করি, আসলে আমরা বেহালা নিয়েই গান করি, এটাই সত্য, বাজাইতে পারি না, এটা নিয়েই গান করি, যতটুকুই জানি চেষ্টা করি করার।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন এ পর্যন্ত মঞ্চে রাসুলকে নিয়ে গান করব দূরে থাক, সাধকরা গান লিখছে, এই গানগুলো আমরা জুতা পায়ে দিয়ে করার মতো সাহস রাখি না, করিও নাই কোনোদিন। এখন আমার আগে যিনি গান করলেন, আমি তারে চিনিও না, উনি বড় বোন, উনি জুতা নিয়ে এই গান করলেন। এবার জুতা নিয়ে গান করছে তো করছে, গানও করছে হইলো ফোক গান, কোনো বাউলের আয়ত্ত দিন না, আর গানটাও হইব ফোক গান, যাই গান আপনি গানটা জমা দিয়ে তুইব তেমন।
কিলা। হ্যাঁ আমার।